ভাবুন তো, কোটি কোটি টাকার মালিক, আকাশচুম্বী বাড়ি, প্রাইভেট জেট আর হাজার হাজার কর্মচারী, অথচ শেষ বয়সে নিজেকে একটা ভাড়া বাড়িতে থাকতে হচ্ছে। বিশ্বাস হচ্ছে না তো? এটাই হলো Raymond Wonder Vijaypat Singhania-র কাহিনী। বিজয়পত সিংহানিয়া একসময় ভারতের টেক্সটাইল জগতে ছিলেন রাজা। Raymond নামটাই হয়ে গেছিল স্টাইল আর ক্লাসের প্রতীক। কমপ্লিট ম্যান এর বিজ্ঞাপন থেকে শুরু করে দেশের কোটি কোটি মানুষ তাকে চিনত সফলতার প্রতীক হিসেবে। কিন্তু জীবনের খেলাটা বড় অদ্ভুত। নিজের হাতের তৈরি সাম্রাজ্য নিজের ছেলেকে দিয়েছিলেন ভরসা করে, সেই ভরসাই একদিন তার কাল হয়ে দাঁড়ালো। কোম্পানির নিয়ন্ত্রণ হারালেন, নিজের বাড়ি থেকেও বেরিয়ে যেতে হলো। একসময় যে মানুষ প্রাইভেট জেটে ঘুরতেন, শেষ জীবনে তাকেই দেখা গেল সাধারণ গাড়ি চালাতে। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আজ আমার কাছে নিজের মাথা গোঁজার ঠাঁই নেই। ভাবতে পারেন, যে মানুষ ভারতের টেক্সটাইল কিং নামে পরিচিত ছিলেন, শেষ জীবনে তিনি হলেন এক অসহায়। বিজয়পত সিংহানিয়ার গল্প আমাদেরকে একটাই শিক্ষা দেয়, ধন সম্পদ হয়তো সাম্রাজ্য গড়ে, কিন্তু আসল সম্পদ হলো সম্পর্ক আর ভরসা। এগুলো ভেঙে গেলে সব কিছু হারিয়েই যায়। কি ঠিক বললাম তো? একবার ভেবে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।